সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁ জেলা সদর উপজেলা, এবং সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার হাট বসে। আর আজ মঙ্গলবার 15ই আগস্ট 2023। দেখছেন একটা গাভী গরুকে নিয়ে তখন থেকে কিন্তু চলছে কাহি চাল। আড়িয়া বাচ্চা,
হ্যাঁ, সার বাচ্চা।
গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান হচ্ছে,
নতুন জোয়ান হচ্ছে, কারা জোয়ান। এই যে এই গাভীটাকে নিয়ে কাহি চাল চলছে। চলেন দেখি বিষয়টা কি। আচ্ছা, গরু নিয়ে টানাটানি।
বাচ্চা ভালো,
ভাই গরুটা নিয়ে রশি ধরে টানাটানি দেখতেছি, কাহিনীটা কি?
ভাই অল্প ব্যবধান আছে,
অল্প। কত সেটা?
৩,৫০০ আর ৪,৫০০।
এই 1000 টাকা। দেখো মাঝামাঝি করে দেন, হয়ে গেল।
মাঝে মাঝে করলে গেল আমার এদিক গোয়া ফাঁক হয়ে যাবে, এতে গোয়া ফাঁক হয়ে যাবে।
ভালো করে কয়েন। এই ওইভাবে কয়েন না, ভালো করে বলেন।
এই চমর গোটা ধরি
3.5 আর 4.5, মানে 3.5 বলতে কত ভাই? 3.5 বলতে কত? 73.5 আর 74.5। দেখছেন 1000 টাকার জন্য আটকে আছে। নতুন জন, সেই সাথে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
বাচ্চা বাচ্চা এই টাকা তোমার দাম বেশি রে, বালপুরা গোটা বালা কাছে খাওয়াচ্ছি বয়স না নাই দেখালি গরুটা খালি খালি কাটটা দেখে ভালো হলে আমার মনটা যাবে না, হলটা পাড়া থেকে নিতে
হলো না, হলো না।
অল্পর জন্য যদি না নেন, অল্প অল্প আছে ফেরার, অল্পর জন্য যদি না নেন।
অল্প না হয়
আমরা একটু চলে যাবো এই পাশে। হইতে হইতে হচ্ছে না, হয়েছে হয়েছে, অবশেষে হয়ে গেল,
জবানটা চেঞ্জ কর, কত জবানটা চেঞ্জ করে, জবানটা খালি চেঞ্জ করে। একটা সেন না হয় তুই টাকা 100 টাকা দিস যা।
হয়ে গেল, হয়ে গেল। এ ভাই কত দিলেন? ভাই কত দিলেন? আসেন আসেন, কাছাকাছি আসেন। কত দিলেন?
আর 300 টাকা চাইছি খালি।
আর 300, মানে 72,300,
73,800।
73,800। দেখছেন 73,800 টাকায় অলরেডি বিক্রি হয়ে গিয়েছে গায়ে এবং বাছুর। চলে যাব সামনের দিকে, দেখাবো আরো কিছু গাভী।
এখানে একটা গাভী দেখে দেখি চেক করা হচ্ছে।
না না অসুবিধা নাই, ধর ধর টান।
চেকিং চলছে,
চেকিং এ করছি ভাই। হ্যাঁ 4 টাকা 900 বেদ ওকে একবারে
হয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
বেদ ওকে।
কার আপনাদের?
জি ভাই, দাম চাইলে ভাই 110।
কত কত চাচ্ছ ভাইয়া? কত বললো ওনারা?
দাম বলতেছে 80, 82, 84 পর্যন্ত বলছে, 90 পার।
বিক্রির দাম, বিক্রির দাম 90 পার হইতে হবে। আড়িয়া বাচ্চা, বয়সটা কয় দাঁত?
আরিয়া বাচ্চা বয়স ভাই 6টাতে ক্ষীর উঠছে।
6 দাঁতে পরে জোয়ান হচ্ছে।
এই আমরা খাই জেলা মনে করছে বাবু, তুই তো থাকে
ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে।
আরে এই তিল পরিমাণ যেমন
আসসালামু আলাইকুম চাচা, আপনার গাই বাচ্চাটার দাম কত?
দাম তো মেলা চার্জ বা
মেলাইটা কত চাচা? 62.5, 62। কাস্টমারে কত বলে? 60 ভাঙে। আর বিক্রির দাম? 60 লাস্ট। বয়স? বয়স জোয়ান বয়স, 60,000 হলে বিক্রি করবে। বকনা বাচ্চা। দুধ কি হয়? এটা দুধ হয় কত? 5 পোয়া 1.5 কেজি। এ পাশে আরো একটা গাভী দেখছি, ক্রস জাতের বকনা বাচ্চা, সেই সাথে একটা গাভী। দেখি কি অবস্থা। কত ভাইয়া? কত চাচ্ছে?
70
কত দেয়?
70 40 70
কাস্টমারে কত বলে?
60 61 62।
60। বেচা কেনার দাম কেমন লাস্ট? 65। 65 হলে এটা বিক্রি করতে চাই। দুধ কতটুকু হয়? দুধ 1.5 কেজি। ঠিক আছে। এটা কি আজকের বাজারে সব থেকে ছোট ছোট গাভী নাকি? ছোট। কত গাই বাচ্চার দাম কত বলে ভাইয়া? 52-53। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। 52-53 বলছে, 60 চাচ্ছে। বেচা কেনার দাম লাস্ট
আমাদের 55 লাগে।
55 হলেই বিক্রি হয়ে যাবে, না হলে আবার ঘুরে ব্যাক যাবে, আবার অন্য হাট। তো আজকে বাজার কি অবস্থা?
বাজার ভালোই আছে মোটামুটি, খারাপ
বাজার মোটামুটি ভালোই আছে, কেনার মধ্যে আছে। ঠিক আছে।
দেখছেন এগুলো ছিল দেশাল, আর এই পাশে বিক্রি হচ্ছে ক্রস ফ্রিজিয়ান জাতের গাভী। আমরা সেই সাথে কিছু ফ্রিজিয়ান গাভী দেবো। ভাইয়া কত কিনলেন? কত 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 হয়েছে? কত হয়েছে? 95 বলতে শুধু গাভীটা 95-এ বিক্রি হয়েছে। এটা কত তো বিক্রি হইলো? হয় নাই ব্যাগ। দাম দর চলছে এই গাভীটার। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের এটা?
হ্যাঁ।
আচ্ছা, আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
ভালো।
ভালো কেনা বেচা ভালো?
ভালো।
এটা কত দাম চাইলেন আর কত বললো?
এটার দাম বলতেছে 1,60,000।
1,60,000। আর আপনি লাস্ট কত চেয়েছেন?
80।
80। এটা বয়স তো জোয়ান মনে হয়। দুধ কেমন আসে ভাই? 12 লিটার। 60 এবং 80। এই যে গাভী আর এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা। 1,60,000 এবং 1,80,000। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।